আচ্ছা, তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা একটা সত্যি কথা বলো তো, তোমরা কি আমার বাড়ির ভিডিও থেকে যে bongaon যে প্লেসগুলোতে আমি ঘুরতে যাই সেই ভিডিওগুলো কি তোমরা কি বেশ ভালো দেখো? আরে হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরে গেছি, কারণ আগে যে আমি একটা bongaon র ভিডিও পোস্ট করেছি সেটা অনেক ভালোবাসা পেয়েছি, যার জন্য আমি কিন্তু bongaon তে আরও জায়গা খুঁজতে বেরিয়ে গেছি যেখানে তোমাদেরকে দেখাবো আর আমি নিজেও দেখবো, কারণ আমি নিজেও ভালো একটা যাইনি এখানে কখনো। তো যেতে যেতে কিন্তু আজকে বলবো যে আমি আজকে যাব মানে একটা জায়গা যাওয়ার উদ্দেশ্যে যেখানে হচ্ছে বাংলাদেশের border, মানে আমাদের ইন্ডিয়া থেকে বাংলাদেশের যে গেটটা আছে সেটাই আজকে দেখতে যাব। তো আমি আর বোন কিন্তু এখান থেকে সোজা রেডি হয়ে গেছি, আর যেতে যেতে দেখবো যে কী কী জায়গা পড়ে সেখানে কিন্তু আমরা অবশ্যই ঢুকবো। তার মধ্যে যেতে যেতে এই দেখো পেয়ে গেছি কিন্তু একটা চার্চ, কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে বোনও কিন্তু আজকে পরেছে একটা blue colour and black colour, আর আমি কিন্তু পরেছি এই ড্রেসটা। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। ভেবেছি রাস্তাঘাটে যদি মন্দির পড়ে যায় তাই জন্য জিন্স টপ পরে যাবো, ভালো লাগবে না দেখতে, ওই জন্য কিন্তু বাড়ি থেকে কুর্তি পরে চলে এসেছি। আর এখান থেকে যাওয়ার সাথে সাথে পেয়ে গেছি কিন্তু চার্চটা। কিন্তু দেখো কপালটা আমাদের এতটাই খারাপ কি বলবো, আগের দিনের ভিডিওটার মতো সেই সেম মানে মন্দিরের গেটটা যেমন বন্ধ হয়েছে এখানে চার্চের গেটটাও সেমনভাবে বন্ধ। তাই জন্য তোমাদেরকে আবারও সেই সেম প্রসেসে আমি কিন্তু এই গ্রিলের ভেতর থেকে তোমাদের চার্চটা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। দেখো খুব সুন্দর লাগছিলো, বাট ভেতরে যেতে পারলে আরও একটু বেশি ভালো হতো। আর কপালটা কিন্তু শুধু আমার একার খারাপ না, তোমাদেরও খারাপ যারা আমার এই ভিডিওটা দেখছো। কারণ দেখো আমি দেখতে পারলাম না মানে তোমরাও দেখতে পারলে না, তাই না? সেম সেম, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরে গেছে। আর এখানে কিন্তু আমার বন্ধুরা চলে এসেছে যাকে আমি প্রচুর পরিমাণে ভয় পাই, কিন্তু আমি এখানে বেশি কথা বলবো না কারণ দেখতে পাইনি, তো আমি তোমাদেরকে কী দেখাবো। তারপর এখান থেকে সোজা আমাদের bongaon র রাস্তা ধরে আবারও চলে যাচ্ছিলাম অন্য একটা দিকে, যেখানটা দেখতে তো আরোই বেশি ভালো। যারা তোমরা বলো আমাদের bongaon র রাস্তাগুলো কেমন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আচ্ছা তোমরা কি অনেকে যারা এই bongaon থেকে আমার ভিডিওটা দেখো তারা কি জায়গাটা চিনতে পেরে গেছো? হ্যাঁ হয়তো চিনতে পেরেই যেতে পারো, কারণ অনেকে অনেক সময় যাও এখানে, কিন্তু আমি সত্যি বলছি এখানে কখনো যাইনি, একদম ফার্স্ট টাইম গেছিলাম। আর এটা ছিল কিন্তু আমাদের যে ইন্ডিয়া আর বাংলাদেশের যে গেটটা, আমি কিন্তু সেটা দেখতে এসেছি বেসিক্যালি। এবার একটা ভয় লাগছিলো, সামনে তো পুলিশ কাকুরা ছিল, ভাই যেতে কি দেবে। তারপর ওই দেখো তোমরা কি বাংলাদেশের যে লোগোটা সেটা কি দেখতে পাচ্ছ? আরে হ্যাঁ ওখানটা ওখানটার কথা বলছি, যেখানে একটা সবুজ কালার আর তার ভেতরে একটা লাল কালার যে পতাকাটা। তারপরে পুলিশ কাকুকে ঠিক পটিয়ে পাটিয়ে কিন্তু ভেতরে চলে গেছি। ওই দেখো ওখানে পুলিশ কাকুরা সব দাঁড়িয়ে আছে। আর এত সুন্দর একটা কিউট মেয়েকে দেখে ভেতর ঢুকতে দেবে না তাই কখনো হয়? আরে জানি তোমাদেরও জ্বলছে বলো, আরে কিছু করে নাই, তোমরা যাও অবশ্যই তোমাদের না ঢুকতে দেবে, মানে বর্ডারে। আর তারপর কিন্তু ওখান থেকে চলে গেছে একটা মনসা মন্দির ছিল, সেখানে দেখো আমি এত জোরে জোরে হেঁটে যাচ্ছি না কেউ কিন্তু আমার সাথে হেঁটে পারবে না। আরে তোমরা আবার আমার কথা শুনে আবার অনেকে রেগে যেও না, কারণ আমি তোমাদের সাথে একটু ইয়ার্কি করছিলাম। আর তোমরা ছাড়া আমার আর কে আছে বলো? আরে বর্ডারে এসে বর্ডারের এখান থেকে মনসা মন্দিরটা তো দেখে নিলাম, কিন্তু এখনও কিন্তু সেই ইন্ডিয়া আর আমাদের যে বাংলাদেশের গেটটা কিন্তু দেখতে পাইনি। আমার কিন্তু সাহস আছে মানতেই হবে, কারণ পুলিশ কাকুদের রাজি করিয়ে বর্ডারের গেট থেকে ঘুরে আসে তারপর আবার মনসা মন্দির দেখা, এটা কিন্তু যাতা কাজ না। কিন্তু আমার মেইন উদ্দেশ্য ছিল বাংলাদেশ আর ইন্ডিয়ার গেটটা দেখার, এই দেখো আমি কিন্তু গেটটা দেখে নিয়েছি। আর দেখলে এক তুড়িতে কেমন বাংলাদেশ থেকে ঘুরে এলাম। দেখো এর ভেতরে কিন্তু সবাইকে ঢুকতে দেয় না, আমাকে যে কী করতে ঢুকতে দিয়েছিল সেটা আমি নিজেও জানি না। আর thank you জানাই আমাদের এই পুলিশ কাকুদের যারা আমাদেরকে ঢুকতে দিয়েছিল। এই দেখো এক তুড়িতে তো border থেকে ঘুরিয়ে নিয়ে এলাম, আর আর একটা তুড়িতে এবার আমরা চলে এসেছি bongaon iskcon mondir. আরে হ্যাঁ হ্যাঁ শুনে অবাক হচ্ছে, জানতাম, কারণ তোমরা তো একটা জিনিসই জানো, iskcon mondir মানে কিন্তু আমাদের যে মায়াপুর আছে সেখানে। আরে বস শুধু তোমরা একাই না, মানে আমারও কিন্তু সেই একই ধারণা ছিল যে iskcon mondir মানে মায়াপুর, কিন্তু আমি এখন জানতে পারলাম যে হ্যাঁ বনগাঁতেও কিন্তু একটা iskcon mondir আছে যেটা কিন্তু ছোট। তো চলো ফার্স্টে কিন্তু এখান থেকে একটু ঠাকুরগুলোকে দেখে আমি একটু নমস্কার টমস্কার করে নিলাম, যাতে আমার আমার দিনগুলো ভালো যায় আর তোমাদের সকলের দিনটাই ভালো যায়। তারপরে বোন আর আমি এখান থেকে হালকা করে ভিডিও করছিলাম, যেহেতু লেখা ছিল যে ভিডিও করা যাবে না, তারপরে বোঝো না একটু পেছন পাকা হলে যা হয়। দেখলে আমার কেমন গুণ আছে। আর এক তুড়িতে কিন্তু আমি তোমাদের সিধা মায়াপুরে নিয়ে এসেছি, কারণ bongaon মায়াপুর বলে কথা এটা, মানে এটা bongaon যেহেতু মায়াপুর না, আমি আমার থেকে একটু নামটা দিলাম। তারপরে ঘোরাটা হয়ে গেছে, এখন আমরা একটু বেরিয়ে যাবো। আর বেরিয়ে যাবো যেহেতু বিকেলবেলা এসেছি, খিদেও পেয়ে গেছে, কী করবো তোমরা তো সবাই এবার জানো, মানে আমার একটু ঘুরতে গেলে মুখে আবার একটু খাই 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 না করতে পারলে মানে পেটের মধ্যে কেমন একটা করে। আর পেটুক যেহেতু আছে, রাস্তা থেকে খাবার দোকান খুঁজে পাবো না তাই কখনো হয়। দেখো খাবার কিন্তু কিনে এখানে নিয়ে এসেছি, মানে আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ছিলো তাই জন্য বোনকে বলছিলাম আমি একটু চপ খাবো, বেসিক্যালি আমার একটু চপ খেতে ইচ্ছা করছে। তারপর এখান থেকে দেখো কি সুন্দর সুন্দর জিনিস আমি কিনে নিয়ে এসেছি। আর তোমাদের কি লোভ লাগছে? আর লোভটা লাগলেও কিছু করার নেই, মানে আমার এখন কিছু হবে না, কারণ ভিডিওটা ছিল দুদিন আগে, তাই তোমরা লোভ দিলেও আমার কিছু আসে যায় না সোনারা। তারপর এখান থেকে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম আমাদের bongaon পুরনো ব্রিজের ওখান থেকে কুলফি খাবো। আর এই গরমে কিন্তু একটু কুলফি খেতে ভালো লাগে, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ছিলো, বাট ঠান্ডার মধ্যে একটু গরম গরম ছিল। তারপর দেখো দুটো কুলফি খেয়েছিলাম, ভাবলাম কোনটাতে বেশি আছে, তারপরে বোনের সাথে একটু চিয়ার্স করে নিলাম, কারণ সবাই তো জানোই আমাকে যে আমি একটু কেমন লোভী। তারপরে বোনকে ছোটোটা দিলাম, আমি বড়টা পেয়ে গেলাম। আর এই দেখো আমাদের এটা কিন্তু bongaon লন্ডন, সবাই জেনে রাখবে ঠিক আছে, যারা যারা না জানো। দেন দেখো ভিডিওটা কিন্তু শুরু করেছে আমি বিকেলবেলা থেকে, আর এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, যেহেতু আমাদের বাড়িতে যেতে হবে। তারপরে বাড়িতে যাওয়ার পথে ভাবছিলাম যে হ্যাঁ রাস্তাতে কিছু খেয়ে নিলেই ভালো হয়। এখান থেকে একটা নিয়ে নিলাম ফুটি, আর একটা নিয়ে নিলাম লিচি, যেহেতু লিচিটা আমার খুব ফেভারিট। তারপরে বোনকে দিয়েছিলাম ফুটি, তাও বোনের থেকে একটু ভাগবাট্টা করে নিয়েছিলাম, কারণ ছোটোদেরকে একটু বোকা বানাতে ভীষণই ভালো লাগে, যেহেতু দাদা আমার সাথে করে আর তাই জন্য আমি বোনের সাথে করলাম। আর তোমরা কি দেখছো তাড়াতাড়ি পেজকে ফলো করো।